আরেকটি বার পর্ব সংখ্যা তেত্রিশ, লেখনীতে ইশরাত ইতি। উর্বি শর্মির মাথাটা বুকের সাথে মিশিয়ে হাউমাউ করে কেঁদে যাচ্ছে। রওশনারা শর্মির পায়ের কাছে বসে আহাজারি করছে। শর্মির পুরো শরীরটা এর মাঝে ঝাঁকুনি দিয়ে পুরোপুরি নিস্তেজ হয়ে যায়। উচ্ছ্বাস কিছুটা হতভম্ব হয়ে যায়। সে এটা ইচ্ছে করে করেনি। কয়েক মুহূর্ত নিচের দিকে তাকিয়ে থেকে লম্বা লম্বা পা ফেলে নিচে নামতে থাকে। হঠাৎ তার ফোন বেজে ওঠে। সজীব ফোন দিচ্ছে। সে ফোন রিসিভ না করে উর্বির দিকে এগিয়ে যায়। উর্বির হাত টেনে ধরে বলে, চলো ওঠো। উর্বি উচ্ছ্বাসের দিকে তাকায়, ক্রন্দনরত অবস্থায় চেঁচিয়ে বলে ওঠে, ব্যথা দিলি তুই আমার মেয়েটাকে, ব্যথা দিলি জানোয়ার। উচ্ছ্বাস উর্বির কথায় ভ্রুক্ষেপ না করে উর্বিকে টানছে। উর্বি শর্মিকে ছেড়ে উচ্ছ্বাসের দিকে হিংস্র দৃষ্টি দিয়ে তাকায়। তার চোখ দিয়ে পানি বেরোচ্ছে না। হিতাহিত জ্ঞান হারিয়ে সে উঠে চলে যায় ডাইনিং টেবিলের কাছে। ফলের ঝুড়ি থেকে একটা ছুরি এনে উচ্ছ্বাসকে আঘাত করার চেষ্টা করতেই উচ্ছ্বাস উর্বির হাত ধরে ফেলে। একটানে উর্বিকে ঘুরিয়ে হাত থেকে ছুরিটা ফেলে দিয়ে বলতে থাকে, এত বাড়াবাড়ি করো না, তোমার শরীর ঠিক নেই। উর্বি উচ্ছ্বাসের হাতে কামড়ে নিজেকে উচ্ছ্বাসের হাতের বাঁধন থেকে আগলা করার চেষ্টা করলেও পারে না। শরীরে যে আর কোনো জোর নেই তার। উচ্ছ্বাস বলতে থাকে, যখন মন চাইবে আসবি, যখন মন চাইবে চলে যাবি, তাই না? আজ তোকে না নিতে পারলে তোর লাশ নিয়ে যাব আমি। তুই আমার না হলে তবে তুই কারোর না। উর্বি অসহায়ের মতো শর্মির দিকে তাকায়। কিভাবে অচেতন হয়ে পড়ে আছে মেয়েটা। ওকে হসপিটালে নিয়ে যেতে হবে এক্ষুনি, এই মুহূর্তে। রসনারা নাতিকে আঁকলে ধরে কেঁদে যাচ্ছেন এখনও। উর্বিদের দিকে তার কোনো খেয়াল নেই। তিনি নাতনি শোকে কাতর। উর্বির নিজের শারীরিক অবস্থাও খুব খারাপ, যে কোনো মুহূর্তে মাথা ঘুরে পড়ে যেতে পারে। তবুও সে শরীরের সব শক্তিটুকু খরচ করে উচ্ছ্বাসের থেকে ছাড়া পেতে চায়। উচ্ছ্বাস বলতে থাকে, বারো ভাতারি কোথাকার, এক পুরুষে হয় না, তাই না? কেন ছেড়ে যেতে চাইছিলি বল? বেশি ভালোবাসতাম সেটা সহ্য হতো না। আমি জেলে যাওয়ার পরে কেন অপেক্ষা করলি না? নতুন পুরুষের স্বাদ নিতে কেন বিয়ে করে নিলি? উর্বি কিছুক্ষণ ধস্তাধস্তি করে একসময় নিস্তেজ হয়ে ডুকরে কেঁদে ওঠে। উচ্ছ্বাসের পা জড়িয়ে ধরে বলতে থাকে, উচ্ছ্বাস দয়া করো, আমার মেয়েটা মরে যাবে, ওকে হসপিটালে নিতে হবে, দয়া করো। উচ্ছ্বাস উর্বিকে টেনে টুনে দাঁড় করিয়ে চুলের মুঠি ধরে চিবিয়ে চিবিয়ে বলতে থাকে, কেন দয়া করব? আমি তো কীট, কোনো দয়া হবে না। উর্বির দম আটকে আসছে। তার কাতরতা দেখে উচ্ছ্বাস হঠাৎ অন্যরকম হয়ে যায়। চুলের মুঠি থেকে হাত ছড়িয়ে নরম গলায় বলে ওঠে, পাখি দেখো, আমি তোমাকে একটুও ব্যথা দিতে চাই না, তবুও বারবার দিয়ে ফেলি। আমি খারাপ, তুমি আমাকে মারো, মারো আমাকে।
এই বলে উর্বির হাত টেনে নিয়ে নিজের গালে নিজেই চড় মারতে থাকে উচ্ছ্বাস। মুহূর্তের মধ্যেই মুখটা কঠিন করে ধমকে বলে ওঠে, মেরেছ, হয়েছে শান্তি, এখন চলো। উর্বি ঘুরে ছুটে যায় শর্মির কাছে। পেছন থেকে উচ্ছ্বাস আবারও শাড়ির আঁচল টেনে ধরতেই উর্বির অর্ধেক শাড়ি খুলে যায়। উর্বি তবুও গিয়ে শর্মিকে জড়িয়ে ধরে। উচ্ছ্বাস গিয়ে উর্বির গায়ে শাড়ির আঁচল জড়িয়ে দিয়ে উর্বিকে টানছে। রওশনারা এবার শর্মিকে দেখছে একবার, আর একবার উর্বিকে দেখছে। উচ্ছ্বাসের অমনোযোগের সুযোগ নিয়ে সে কোনো মতে উঠে পেছন থেকে একটা ফুলদানি দিয়ে বাড়ি দেয় উচ্ছ্বাসের মাথায়। কিন্তু এই দানবের কিছুতেই কিছু হয় না, উল্টো ক্ষেপে রওশনারাকে আরও ধাক্কা মেরে ফেলে দেয়। উর্বি শর্মিকে জড়িয়ে ধরে রেখেছে, চেঁচিয়ে যাচ্ছে, আল্লাহ আমার মেয়েটাকে বাঁচিয়ে নাও। বাইরে তখনও তুমুল বৃষ্টি। বৃষ্টির শব্দে পুলিশের গাড়ির সাইরেন শুনতে পায় উচ্ছ্বাস। দুই মিনিট পরে একটা গুলির আওয়াজ হয়। উর্বি চমকে ওঠে। উচ্ছ্বাস ঘুরে সদর দরজার দিকে তাকাতেই পুলিশ ইন্সপেক্টর বলে ওঠে, চুপ করে দাঁড়াও ওখানে। ইতিমধ্যে পুলিশের কিছু কনস্টেবল পুরো লিভিং রুমে ঢুকে পড়েছে, উচ্ছ্বাসকে ঘেরাও করে দাঁড়িয়েছে। উচ্ছ্বাস এলোমেলো দৃষ্টি দিয়ে বাঁকা হাসি হাসে। তারপর প্যান্টের পকেট থেকে এক টানে বেরেটা এম নাইন বের করে বলতে থাকে, শালা তোমরা আইনের লোক হয়ে আমায় ভালো থাকতে দাও না কেন? পুলিশ ইন্সপেক্টর কিছু বলার আগেই উচ্ছ্বাস তার বলিষ্ঠ হাতে উর্বির চুলের মুঠি টেনে ধরে উর্বিকে তুলে এক ঝাপটায় জড়িয়ে ধরে উর্বির কপালে রিভলভার ঠেকিয়ে দেয়। ঘটনার আকস্মিকতায় হতভম্ব পুলিশ ইন্সপেক্টর পিস্তল তাক করে রেখেই তিন পা পিছিয়ে যায়। উর্বি উচ্ছ্বাসের এহেন কাণ্ডে কোনো প্রতিক্রিয়া দেখায় না। সে শুধু নিস্তেজ কণ্ঠে বলতে থাকে, আমার মেয়েটাকে বাঁচিয়ে নিন, আপনারা কেউ আমার মেয়েটাকে বাঁচিয়ে নিন। উচ্ছ্বাস পুলিশ ইন্সপেক্টরের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে, যেতে দিন আমাকে ওকে নিয়ে, নয়তো তিন মিনিটের মধ্যে প্রথমে ওকে মারব, তারপর নিজে সুইসাইড করব। উচ্ছ্বাসের কণ্ঠে কিছু একটা ছিল। পুলিশ ইন্সপেক্টর কিছুটা ঘাবড়ে যায়, তবুও সে পিস্তল নামায় না, ওভাবেই তাক করে রাখে। ইন্সপেক্টর বলতে থাকে, সাখাওয়াত চৌধুরীর ছেলে, কি ভয়াবহ পরিণতি ডেকে আনলে তুমি নিজের। সারেন্ডার করো, তোমার চিকিৎসা করা দরকার, সারেন্ডার করো। উচ্ছ্বাস তাচ্ছিল্য হেসে রিভলভারটা পুরোপুরি মাথার সাথে চেপে ধরে উর্বির। উর্বি নীরবতা ভেঙে উন্মাদের মতো বিড়বিড় করে বলতে থাকে, মেরে ফেলো আমাকে তুমি, হ্যাঁ সেটাই করো, তুমি আমাকে যা দিয়েছ তার মধ্যে মৃত্যু হবে সব থেকে সুন্দর কিছু। তবে জেনে নাও উচ্ছ্বাস, তুমি কোনো উর্বিকে মারবে না, মারবে রওনক করিম খানের স্ত্রীকে, তার অনাগত সন্তানের মাকে। পরাস্ত্রী আমি, শুনে নাও তুমি, আমি আমার স্বামীকে ভালোবাসি, তোমাকে ঘৃণা করি। মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে ঘৃণা করতে পেরেছি, এটাই আমার শান্তি। উচ্ছ্বাসের প্রতি সমস্ত ঘৃণা কয়েক লাইনে উগরে দিয়ে দুচোখ বন্ধ করে নেয় উর্বি। তার নাটকীয়তায় ভরা জীবনে শেষটাও নাটকীয়তাভাবেই হলো।
শুধু আফসোস শর্মির জন্য, মেয়েটা কষ্ট পাচ্ছে তার জন্য। তার জীবনে চমৎকার সুগন্ধি দেওয়া ফুলটা মেঝেতে পড়ে কষ্ট পাচ্ছে শুধুমাত্র উর্বির জন্য। উর্বি দায়ী, উর্বি দোষী, উর্বি পাপী। কথাগুলো ভাবতে ভাবতে একটা গভীর নিঃশ্বাস ফেলে দৃষ্টি মেলে তাকানোর আগেই গুলির আওয়াজ হয়। ম্যাম সরে যান ম্যাম। নিউরো বিভাগের ল্যাবের সামনে দাঁড়িয়ে নার্স উর্বিকে বলছে। উর্বি সরে না, এক হাত দিয়ে শর্মিকে আঁকড়ে ধরে রেখেছে। শর্মিকে ট্রলিতে করে নিয়ে যাওয়া হচ্ছে এমআরআই সিটি স্ক্যানের জন্য। নার্স মুসরাত উর্বিকে বলে, ম্যাম প্লিজ ছাড়ুন হাতটা, আপনি এখানেই দাঁড়ান। একজন জুনিয়র নার্স এসে উর্বির হাত থেকে শর্মিকে ছাড়িয়ে নেয় জোর করে। তারপর শর্মিকে নিয়ে ভেতরে চলে যায়। উর্বি ল্যাবের বাইরে ঠায় দাঁড়িয়ে থাকে। উর্বির সামনে দিয়ে ল্যাবে ঢোকা সিটি মেডিকেয়ারের নিউরোসার্জন শুভাশিস রায়, তার সাথে আরও দুজন বিশেষজ্ঞ। একজন নার্স ছুটে এসে উর্বির আঁচল ঠিক করে দিতে দিতে বলে, একটু আমার সাথে আসবেন ম্যাম, আপনার প্রাথমিক চিকিৎসা করা দরকার। উর্বি উদ্ভ্রান্তের মতো আশপাশে তাকিয়ে বলে ওঠে, আমার শাশুড়ি? তার চিকিৎসা চলছে, স্বাভাবিক সবকিছু। উর্বি আশেপাশে তাকায়, সাইমি নাবিলের কাঁধে মাথা রেখে কেঁদে যাচ্ছে। নাবিল বোনকে শক্ত করে ধরে রেখেছে। তাদের পাশেই বসে আছে সুমনা ও ঝুমুর, তারাও নীরব অশ্রু বিসর্জন দিয়ে যাচ্ছে। উর্বি সবার দিকে একে একে তাকিয়ে একটা বেঞ্চিতে ধপ করে বসে পড়ে। দ্রুত পায়ে সাখাওয়াত চৌধুরী জেনারেল হসপিটালের লবি দিয়ে হেঁটে আসছে। তার দুই পাশে দুইজন বডিগার্ড। হসপিটালের বাইরে তিন তিনটা গাড়ি দাঁড় করিয়ে এসেছে সে। কেবিনের বাইরে তিনজন পুলিশ অফিসার দাঁড়িয়ে কথা বলছে। সাখাওয়াত চৌধুরীকে দেখেই টানটান হয়ে দাঁড়িয়ে পড়ে সালাম দেয়। সাখাওয়াত চৌধুরী সালামের উত্তর দিয়ে কোনোভাবে কেবিনের ভেতরে প্রবেশ করতে গেলেই পুলিশ অফিসার তার পথ আগলে ধরে বলে, স্যার আসামি আমাদের জিম্মা এখন, আপনি দেখতে পারবেন না। সাখাওয়াত চৌধুরী আহত চোখে তাকিয়ে কাপা গলায় বলে ওঠে, ছেলে আমার। স্যার সে আসামি, অ্যাটেম্প্ট টু মার্ডার কেসের আসামি। We are sorry. Sakhawat Chowdhury একটা গভীর নিঃশ্বাস নেয়, কণ্ঠস্বর স্বাভাবিক রেখে বলে, কোথায় গুলি লেগেছে? বুকে। ঠান্ডা গলায় জবাব দেয় পুলিশ ইন্সপেক্টর। সাখাওয়াত চৌধুরী মনে হলো কেউ তার বুকেই গুলি মেরেছে। পুলিশ অফিসারের মুখের দিকে তাকিয়ে জানতে চায়, কে মেরেছে? আমি। পুলিশ অফিসার উত্তর দেয়। সাখাওয়াত চৌধুরী ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তার দিকে। নরম গলায় বলে ওঠে, দয়া করে ভালো কোনো হসপিটালে নিতে দিন। We are sorry, তাকে এখানেই রাখা হবে। সাখাওয়াত চৌধুরী দুই চোখ বন্ধ করে ফেলে, তারপর আটকে আটকে বলে ওঠে, বাঁচবে তো? আশা করা যাচ্ছে।
পুরো সিটি মেডিকেয়ার হসপিটাল ভীষণ ব্যস্ত। তারা ভীষণ ব্যস্ত রওনাফ করিম খানের ছোট মেয়েকে নিয়ে, যেই মেয়েটা রওনাফ করিম খানের খুব আদরের। নিউরো বিভাগের সামনে ওয়েটিং রুমে আহাজারি করে যাচ্ছে শর্মির দুজন ফুপি এবং দুজন খালামণি। এখানে কেউ কাউকে সান্ত্বনা দিতে পারছে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। সাইমি আর নাবিল একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছে। মনে হচ্ছে প্রত্যেকে আলাদা আলাদা দুনিয়া বানিয়ে নিয়েছে নিজেদের জন্য, যেখানে উর্বির কোনো অস্তিত্ব নেই। উর্বি নিজেই নিজের অস্তিত্ব খুঁজে পায় না। কিছুক্ষণ সবার মুখের দিকে তাকিয়ে ধীর পায়ে হেঁটে নার্সের বারণ থাকা সত্ত্বেও শর্মিকে যেই কেবিনে রাখা হয়েছে সেখানে ঢোকে। আশ্চর্যজনকভাবে নিজের শারীরিক যন্ত্রণা সে অনুভব করতে পারছে না। লামিয়া রওশনারার কেবিন থেকে বের হয়ে দেখে উর্বি শর্মির কেবিনে ঢুকছে। সে বাধা দিতে গিয়েও দেয় না। নিস্তেজ হয়ে পড়ে থাকা নরম আদুরে শরীর, গোলগাল মুখটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে উর্বি। মনে হচ্ছে এখনই ওই ঠোঁট নেড়ে বলবে, আন্টি আমি আজ তোমার সাথে ঘুমাই, আন্টি আমার খুব ভয় করছে, আন্টি আমাকে মিষ্টি কিছু বানিয়ে দাও না, আন্টি পাপার কাছে তুমি প্লিজ এটা বলবে না। আশ্চর্য, উর্বির চোখে এখনো পানি আসছে না। সে শর্মির নরম হাতটা আঁকড়ে ধরে রেখেছে। স্যার আপনি শান্ত হন। রওনাফ ভাই দাঁড়া, ভেতরে যাস না। রওনাফ দাঁড়াও তুমি। বাহির থেকে তিন চারজনের ভিন্ন ভিন্ন পুরুষালী গলার শব্দ শোনা যাচ্ছে। উর্বি শর্মির হাত ছেড়ে কেবিনের এক পাশের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে। বাইরে সবাই রওনাফকে আটকাতে চাচ্ছে। রওনাফ কারোর কথা না শুনে কেবিনে ঢুকে পড়ে। চোখের পলকেই শর্মি বেডের কাছে গিয়ে হাঁটু ভেঙে বসে পড়ে। শর্মির হাত আঁকলে ধরে অজস্র চুমি খেতে খেতে কান্নায় ভেঙে পড়ে রওনাফ। প্রত্যেকটা দীর্ঘশ্বাসের সাথে আর্তনাদ করতে থাকে, আমার মা, আমার মামুনি। জাহাঙ্গীর আর লামিয়া রওনাফকে টানছে, সে তার মেয়ের হাত ছাড়ছে না। শর্মিকে হসপিটালে আনার দেড় ঘন্টার পরে রওনাফ এসেছে। এসেই জানতে পারে তার পুরো পৃথিবী নিস্তেজ হয়ে কেবিন নাম্বার তিনশো চারে পড়ে আছে। উর্বি তাকিয়ে দেখছে বাবা মেয়েকে। সে বুঝতে পারছে না সে আদৌ জীবিত কিনা, তার কেন কান্না পাচ্ছে না। রওনাফ নিজের মেয়েকে আঁকড়ে ধরে কেঁদেই যাচ্ছে। ডক্টর মেহেদি হাসান আজমেরির স্বামী হাফিজুর তাকে টেনে তোলার চেষ্টা করছে। রওনাফ ছোট বাচ্চাদের মতো কাঁদছে। ছেলেমেয়েগুলো তার ঠিক কি তা তো কেবল রওনাফ করিম খানই জানে। ওরা যে তার অস্তিত্ব। নিজেকে পৃথিবীর সব থেকে ব্যর্থ বাবা মনে হচ্ছে তার এখন। সে কিসের শাস্তি পেল এটা? কোন দোষের, কোন পাপের? রওনাফকে দেখে আত্মীয় স্বজনের আহাজারি যেন বেড়ে গেল। ডক্টরদের বারণ থাকা সত্ত্বেও তিনতলা কাঁপিয়ে বাতাস ভারী করে কেঁদে যাচ্ছে সবাই।
কেবিনের মধ্যে ট্রলি নিয়ে ঢোকে তিনজন নার্স এবং তাদের পেছনে ডক্টর শুভাশিস রায় এবং তারিন মাহমুদা, নিউরোসার্জন। শুভাশিস এসে রওনাফের হাত ধরে টানে, কোমল কণ্ঠে বলে, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, ভেঙে পড়ো না রওনাফ। রওনাফ কিভাবে শক্ত থাকবে? সেই মানসিক ক্ষমতা রওনাফের নেই। সে তার মেয়েকে আঁকড়ে ধরে রেখেছে, কপালে চুমু দিয়ে ভরিয়ে দিচ্ছে মেয়ের। সিস্টার দুজন এসে শর্মিকে ট্রলিতে উঠিয়ে নিতে চায়। রওনাফ হাহাকার করে ওঠে, কোথায় নিয়ে যাচ্ছ আমার মামুনিকে, কোথায় নিয়ে যাচ্ছ? উঠে দাঁড়ায় রওনাফ। শুভাশিস কিছুক্ষণ চুপ করে থেকে বলতে থাকে, সেরিব্রামের নিচের অংশে আঘাত পেয়েছে, সাথে spinal cord injury, immediate surgery প্রয়োজন, ডক্টর নাজমুল হুদা এসেছে। রওনাফ ধপ করে আবারও মেঝেতে বসে পড়ে। জাহাঙ্গীর আর আশিক এসে আগলে আগলে ধরে তাকে। রওনাফ বোকার মতো শর্মির মুখের দিকে তাকায়, তাকায় শুভাশিস রায়ের মুখের দিকে। উর্বি শুধু কেবিনের এক পাশে দাঁড়িয়ে আছে, পেটে হাত চেপে এলোমেলো দৃষ্টি দিয়ে তাকাচ্ছে। আশপাশের সব লোকজনকে দুবার করে দেখছে। হঠাৎ একজন নার্স তার দিকে এগিয়ে আসে, উৎকণ্ঠা নিয়ে বলে ওঠে, ম্যাম are you okay? একটু বসবেন আপনি? উর্বি উত্তর দেওয়ার আগেই মেঝেতে লুটিয়ে পড়ে। চোখ মেলে তাকাতেই দেখে লামিয়া ঝুঁকে আছে তার দিকে। উর্বি আবারও দু চোখ বন্ধ করে ফেলে এবং কয়েক মুহূর্ত ওভাবে থেকেই ধীরে ধীরে উঠে বসে। ডান হাতের পিঠে ব্যথা অনুভব হয়, তাকিয়ে দেখে তার হাতে ক্যানুলা লাগানো। সে দাঁতে দাঁত চেপে একটানে ক্যানুলা খুলে ফেলে। লামিয়া বলে ওঠে, কি করছো? উর্বি জবাব না দিয়ে আশপাশে তাকায়। লামিয়া বলে, তুমি গাইনি বিভাগে চারতলায়। উর্বি বেড থেকে নাম নেমে দাঁড়ায়। লামিয়া কিছু বলার আগে দুর্বল শরীর নিয়ে ছুটে বেরিয়ে যায় কেবিন থেকে। উচ্ছ্বাসের কেবিনের বাইরে দাঁড়িয়ে শেফালি দরজার কাচ দিয়ে তাকিয়ে আছে ভেতরে। উদাম বলিষ্ঠ শরীরটায় বুকের ডান পাশটায় কিছুটা নিচে ব্যান্ডেজ করা, গুলি বের করা হয়েছে তার, মুখে অক্সিজেন মাস্ক লাগানো। বেডের পাশে মনিটরটায় কিছুক্ষণ পর যান্ত্রিক আওয়াজ হচ্ছে, যেন শেফালিকে বলছে, তোমার ছেলে মরে যাবে শেফালি। শেফালি শাড়ির আঁচল মুখে চেপে ধরে অশ্রু বিসর্জন দিয়ে যাচ্ছে। পেছন থেকে শাখাওয়াত চৌধুরী তার কাঁধে হাত রাখে। শেফালির কোনো ভ্রুক্ষেপ নেই। শাখাওয়াত চৌধুরী স্ত্রীর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে ওঠে, ছেলের গায়ে যখন শাসন করার জন্য হাত তুলতাম তখন সহ্য করতে পারতে না। ছেলে আজ গুলি খেয়ে পড়ে আছে, এখন কিভাবে সইছ? শেফালি ঘুরে স্বামীকে জড়িয়ে ধরে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে তার। স্বামীর বুকে মাথা ঠেকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। ও প্রাণে বেঁচে গেলে ওকে যেন কখনো আর জেল থেকে বের না করেন আপনি, কখনো চেষ্টাও করবেন না, কখনো না, কখনো না।
ঊর্বি ছুটতে ছুটতে নামছে সিঁড়ি বেয়ে। অর্থোপেডিক বিভাগের পেরিয়ে তিনতলায় নিউরো বিভাগের ওয়েটিং রুমের সামনে এসেই থমকে যায় সে। আত্মীয় স্বজনে গিজগিজ করছে পুরো কামরা। ঊর্বি ধীর পায়ে এগিয়ে যায়। সবাই কিরকম চুপচাপ হয়ে আছে, কিন্তু সবাই নীরবে অশ্রু বিসর্জন করে যাচ্ছে। উর্বির বুকটা হঠাৎ মোচড় দিয়ে ওঠে। উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক তাকিয়ে অপারেশন থিয়েটারের বাতি জ্বলছে। আরও দু কদম এগিয়ে ঊর্বি পিছিয়ে যায়। দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকে সে। রওনাফ লবির মেঝেতে দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে আছে এক হাঁটু ভাঁজ করে। তার দৃষ্টি মেঝেতে নিবদ্ধ। ঊর্বি সেই দৃষ্টি পড়তে পারছে না। সাইমি নাবিল দুজন তাদের পাপার দুই পাশে বসে পাপাকে আঁকড়ে ধরে রেখেছে চুপচাপ। রওনাফের দুইজন শালিকা, দুই বোন, তাদের স্বামী সবাই একপাশে বসে আছে। সামিউল, অন্তরা, সাফিউল, মোহনা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে ইতোমধ্যেই। মৃদু আওয়াজে কাঁদছে আজমেরি, রুমাও কাঁদছে, সাইমি নাবিল দুজনেই কাঁদছে, সবাই কাঁদছে, শুধু কাঁদতে পারছে না ঊর্বি। কেন কাঁদতে পারছে না সে নিজেও জানে না। সে সবার মতো একটু কাঁদতে চায়। শর্মি তারও মেয়ে, সেও কাঁদবে। থানা থেকে ইন্সপেক্টর দীপাঙ্কর সাহা দুজন কনস্টেবল নিয়ে এসেছে। তাকে দেখে আজমেরির স্বামী হাফিজুর এগিয়ে আসে, এগিয়ে আসে জাহাঙ্গীর। দীপাঙ্কর তাদের উদ্দেশ্য করে বলে, এফআইআর দায়ের করা হয়েছে। এদিকের কি অবস্থা? সার্জারি লাগছে। নিষ্প্রাণ হয়ে বলে হাফিজুর। দীপাঙ্কর বলে, একটু রওনাফের সাথে কথা বলবো। জাহাঙ্গীর বাধা দিয়ে বলে, বুঝতেই তো পারছো দীপাঙ্কর, এখন থাক, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও। তবুও কথাটি বলে দীপাঙ্কর এগিয়ে যায় রওনাফের দিকে। রওনাফের সামনাসামনি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে নিজেও মেঝেতে বসে পড়ে। তারপর নরম গলায় বলে ওঠে, তোমার ফোন পাওয়ার সাথে সাথেই বেরিয়েছি রওনাফ, একটুও বিলম্ব করিনি, বিশ্বাস করো। রওনাফ চুপ করে থাকে। দীপাঙ্কর বলতে থাকে, শাখাওয়াত চৌধুরীর ছেলে, তুমি চেনো শাখাওয়াত চৌধুরীকে? ছেলেটির নাম শাহরিয়া উচ্ছ্বাস চৌধুরী। এর আগে খুনের দায়ে দশ বছরের জেলও হয়েছে। ছয় বছর জেল কাটিয়ে শর্ত সাপেক্ষে মুক্তি পেয়েছিল। ভয়ঙ্কর অসুস্থ একটি ছেলে। জানি না তোমার সাথে কী শত্রুতা ছিল। তার বাবা মা জবানবন্দি দিয়েছে তোমার ওয়াইফের সাথে ঝামেলা ছিল বলে এইসব ঘটিয়েছে। বাকিটা তোমার ওয়াইফ বলতে পারবে। সাইমি পাপার কাঁধে মাথা রেখে কেঁদেই যাচ্ছে। নাবিল মাথা তুলে দীপাঙ্করের দিকে তাকায়। ঊর্বি তাদের সবাইকে নিশ্চুপে দেখতে থাকে। রওনাফ মাথা তুলে তাকায় না, না কোনো জবাব দেয় দীপাঙ্করের কথায়। সে মেঝের দিকে দৃষ্টি দিয়ে চুপচাপ বসেই থাকে।